এটা আঠাশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে, অনেক সুন্দর।
এই কালারটা তো অনেকটা সুন্দর একটা কালার, আরেকটা ডার্টি ওয়াশ, এটা
হ্যাঁ, ডার্টি ওয়াশ বলি আমরা। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে র কালার, ঠিক আছে, এটা অনেক সুন্দর।
মানে খুব সুন্দর প্রিমিয়াম কাজ করার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা আঠাশ থেকে সাইজ হবে ছত্রিশ পর্যন্ত, অনেক সুন্দর, ঠিক আছে।
সুন্দর একটা কালার, জিন্স কালারের মধ্যে এটা
আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ জিন্স কালারের মাঝে এটা হচ্ছে সেমি ব্যাগি, অনেক সুন্দর কালার।
সেল কালার।
এটার মাঝে সাইজ দেওয়া যাবে তিরিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত। লাইট কালার, এটারও আপনার সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে এটা আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। এ আর একটা আছে, এটা হচ্ছে আপনার জগার্স, ঠিক আছে জি।
আচ্ছা, এটা হলো জগার্স, এটা হলো কট কাপড়ের মধ্যে জগার্স না?
ভিউয়ার্সদেরকে মনে করেন খুবই ট্রেন্ডিং একটা কালেকশন, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর, এটাও আমাদের অনেক চাহিদা, ঠিক আছে। ব্ল্যাক অ্যাশ, এটা এটাও এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, ব্ল্যাক অ্যাশের মধ্যে, আমেরিকান ইগলের মধ্যে এখানে লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আমেরিকান ইগলের, হ্যাঁ অরিজিনাল না, এটা কিন্তু মাস্টার কপি, ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা ব্ল্যাকের মাঝে, এটা এটাও বেগি, ঠিক আছে।
এটা ব্ল্যাকের মধ্যে বেগি,
এটা হচ্ছে এইট পকেটের মাঝে, অনেক সুন্দর।
এইট পকেটের মাঝে না, গ্যাবার্ডিনের স্টাইল।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, আমি আসলে জিন্সের মধ্যে দেখ,
হ্যাঁ, গ্যাবার্ডিং স্টাইলের এটা প্রোডাক্ট আছে, আপনারা শপে আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক প্রোডাক্ট ভাই, আপনার কি পরিমাণ প্রোডাক্ট লাগবে, আপনি যদি চান আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন কিন্তু, ঠিক আছে।
হুম, হিউজ পরিমাণ
অনেক প্রিমিয়াম, ঠিক আছে, অরিজিনাল কিন্তু, এটা অরিজিনাল স্মোকের, ঠিক আছে।
অরিজিনাল স্মোকি সাতশো অ্যাশ কালার যারা পছন্দ করেন তাদের জন্য এটা।
আর একটা আছে অ্যাশ কালার, এটার মাঝেও সাইজ দেওয়া যাবে, ঠিক আছে, এটার মাঝে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
এটা অলিভ কালার, এটাও অনেক সুন্দর একটা কালার আছে।
আচ্ছা এটা হচ্ছে কি ডিপের মধ্যে যারা চাচ্ছিলেন।
হ্যাঁ, ডিপের মাঝে যারা যারা কি প্রিমিয়াম কোয়ালিটির কিছু ছিঁড়া প্যান্ট, ঠিক আছে, যাদের কিনা ছিঁড়া প্যান্ট লাগবে, সেমি কটন, ঠিক আছে, অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, আচ্ছা ওকে,
এটাও এটাও নিয়ে নিতে পারেন, অফ হোয়াইট কালার, এটা ব্ল্যাকের মাঝে। এটাও আপনার নিচে নিচে আরেকটা সিস্টেম করতে পারবেন, এটা জগার সিস্টেম করতে পারবেন, অনেক সুন্দর, ঠিক আছে।
জগার সিস্টেম করে রাখতে পারেন। হুম,
যার কিনা লাগবে, এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, যে হ্যাঁ দুইটা না তিনটা কালার হবে, আরেকটা হবে ব্ল্যাক, ঠিক আছে।
দুইটা কালার হবে না, তিনটা ব্ল্যাক হবে না, এইট পকেটের মধ্যে একদম পায়ের নিচে কি সুন্দর প্রিমিয়াম ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা স্টেপ কাজ করার মধ্যে না।
এটাও এইট পকেটের, ঠিক আছে। এটা বেগি, অনেক সুন্দর কালার, যারা হ্যাঁ ব্ল্যাক, জি, এটাকে এটা যারা নিতে, হ্যাঁ গ্যাবার্ডিং এর মাঝে অনেক কালেকশন আছে আমার কাছে, আমার শপে আসলে আপনারা আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, ফর্মালও আছে এখানে,
এই যে এখানে ফর্মালও আছে, যা কার্গো জগার্স দেখাবো, ঠিক আছে। এখন কিছু বেগি কট কাপড় দেখাবো, ঠিক আছে। এটার সাইজ হবে আপনার বত্রিশ থেকে শুরু হবে চল্লিশ বিয়াল্লিশ, যাদের লাগবে নিতে পারবেন, ঠিক আছে।
বত্রিশ থেকে শুরু। অলিভ কালার, ওটা হচ্ছে কি লাইট অলিভ, এটা হলো ডিপ অলিভের মধ্যে, এটা ব্ল্যাক অ্যাশ,
এটাও এটাও অনেক ট্রেন্ডিং একটা কালেকশন, ঠিক আছে। এটা অরিজিনাল জিন্স ফ্যাব্রিক্স, master colour, off white colour.
এই মাস্টার কালার বা off white colour ধরতে পারেন বা গিয়া কালার ধরতে পারেন, যে যে কালারটা ধরে খুশি থাকেন।
এখন কিছু লোকালের মাঝে দেখাবো, ঠিক আছে। এগুলো হচ্ছে জি স্টার ব্র্যান্ড লেখা আর কি, তো খুব হ্যাঁ হ্যাঁ মাস্টার কপি, যেটা এক গ্রেডের কালার, অনেক সুন্দর একটি কালার, এটা অনেক সুন্দর, এটা আমারই পড়তে মন চায় জানেন।
এটা লোকাল প্রোডাক্ট, মাস্টার কপি যেটাকে বলে, মাস্টার কপি হলে কিন্তু এ গ্রেডের মাল এটা। হ্যাঁ, আসলে কালারটা কিন্তু আনকমন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর এটা। এর একটা প্রোডাক্ট আছে, এটার মাঝে আপনার দেওয়া যাবে, ঠিক আছে, ইয়া বত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ, হ্যাঁ হ্যাঁ ফেড কালো আর কি, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই।
এটা হলো ন্যারো শেপের মধ্যে। হ্যাঁ, এই যে লক দেওয়া আছে দেখা যায় অরিজিনাল এক্সপোর্টের।
এটা হবে আপনার আঠাশ থেকে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, আপনার মাস্টার কপি না, এগুলো হচ্ছে কি এক্সপোর্টের প্রোডাক্ট আর কি।
এগুলো অরিজিনাল একবারে এক্সপোর্টের, ঠিক আছে। এটা এটা হচ্ছে অরিজিনাল টাইম জোনের, ঠিক আছে, যারা কিনে নিতে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল টাইম জোনের, ঠিক আছে।
রেখেন টাইম জোনের না, টাইম জোনের। আচ্ছা, off হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন আর কি।
এটা off white colour, off white cream আর কি, ঠিক আছে, যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, অনেক সুন্দর একটা কালার, লাইট অলিভ আর কি।
হ্যাঁ, আচ্ছা, হুম
যার কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে।
হুম অরিজিনাল এক্সপোর্টের না?
শুট কাপড়ের, এটার সাইজ দেওয়া যাবে আপনার, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
এটার নিচে আপনার ছোট বড় করার সিস্টেম আছে।
এটাও আপনার সাইজ দেওয়া যাবে নিচে।
হ্যালো ফ্রেন্ডস, বরাবরের মতো আবারও চলে আসলাম নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হবে শুধু ব্যাগি প্যান্ট, কার্গো প্যান্ট এবং কি ছিঁড়াপাড়া প্যান্ট। আরও পেয়ে যাবেন জিন্সের প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টগুলো। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে। কি অবস্থা প্রিন্স মামুন ভাই?
হে ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো চেহারা তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়ে গেছে, আগের থেকে দেখা যায়।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
ভিউয়ার্সরা তো আপনাকে অনেক পছন্দ করে ভাই, আগের ভিডিওতে দেখলাম তো তাই। তো আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি দেখাবেন?
ঠিক আছে ভাই। আজকে আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখাবো ফর্মাল ফর্মাল ব্যাগিও আছে আমার কাছে, জিন্সের ব্যাগিও আছে, ঠিক আছে।
জিন্সের ব্যাগও আছে,
হ্যাঁ জিন্সের ব্যাগিও আছে, আর সিম্পলের মাঝে জিন্স লাগলে জিন্স দেওয়া যাবে, তারপর ছিঁড়ার মাঝে যদি লাগে ছিঁড়ার মাঝেও দেওয়া যাবে জিন্স, ঠিক আছে।
হ্যাঁ দেওয়া যাবে, যে যেটা চায় সবই দেওয়া যাবে।
মানে স্টাইলিশ সবকিছু, যে যেটা চায় সবই দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ
তারপর এই ফর্মাল আছে আমার কাছে, এই দেখেন এক কালার ফর্মাল আছে, ফর্মালও দেওয়া যাবে, এবং চেক ফর্মাল, হ্যাঁ স্টেপের মাঝে গ্যাবার্ডিং, এগুলো দেওয়া যাবে, এবং কার্গো জগার্স যদি লাগে জগার্সও দেওয়া যাবে।
এই যে ফর্মাল না, হ্যাঁ স্টেপের মধ্যে গ্যাবার্ডিন না? আচ্ছা ওকে, কার্গো আছে,
আমি সবগুলাই দেখাবো, ঠিক আছে, একটা একটা করে সবই দেখাবো ভিউয়ার্সদেরকে।
সবই আছে, সবগুলোই দেখাবে। তো আচ্ছা, ফার্স্টে আপনার শপের লোকেশনটা দিয়ে দিয়েন।
তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে, ঠিক আছে, নূরজাহান সুপার মার্কেট, ঠিক তৃতীয় তলায় তিরিশ নাম্বার শপ। শপের নাম হচ্ছে the look.
দালুক চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে।
আর যারা যদি কুরিয়ারে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
ওই ক্ষেত্রে আপনি ঢাকা বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ। যারা কিনা নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো
তো আজকে ভিউয়ার্সদেরকে মনে করেন খুবই ট্রেন্ডিং একটা কালেকশন, ঠিক আছে।
ট্রেন্ডি কালেকশন এটা না?
হ্যাঁ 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 খুবই ট্রেন্ডিং।
আচ্ছা,
এটা কয়েক পিস আছে, চার পাঁচ পিস আছে, তিরিশ, হ্যাঁ তিরিশ থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ এইট এইট পকেট টেন পকেটও হবে, ঠিক আছে।
চার পাঁচ পিস আছে। এটা হচ্ছে কি এইট পকেটের মধ্যে, যারা চাচ্ছিলেন তাদের জিন্স কালারের মধ্যে টেন পকেটে হবে।
হ্যাঁ টেন পকেটও হবে, হ্যাঁ সম্ভব, সবই সম্ভব।
কি বলেন, এটা সম্ভব? একটা প্যান্টের মধ্যে টেন পকেট হয়?
এইগুলা হচ্ছে আপনার ইউরোপিয়ান বায়ারের, বুঝছেন, এগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, মানে আঠাশ থেকে শুরু করে, ঠিক আছে, আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা ওকে, তো এটার প্রাইসটা কত পাচ্ছে?
তো এটার প্রাইসটা পড়বে, ঠিক আছে, বারোশো টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা রাখবে।
না নয়শো পঞ্চাশ বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা যাক, আরো পঞ্চাশ টাকা অনার করে দিলাম, যাক, ঠিক আছে।
আচ্ছা আরো পঞ্চাশ কমিয়ে দেন, আটশো পঞ্চাশ রেখে দেন।
আচ্ছা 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 ঠিক আছে। এই আরেকটা কালেকশন আছে, এটা আমার কাছে, হ্যাঁ ডিপের মধ্যে, যারা যারা কিনা মনে করেন একটু ন্যারো কম, মানে ন্যারোটা মনে করেন পরবেন না, বা একটু স্লিম ফিট পরতে চাচ্ছেন, হ্যাঁ রেগুলার ফিট যেটা বলি, এই রেগুলার ফিট যদি পরতে চাচ্ছেন তা তাদের জন্য আর কি।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে কি ডিপের মধ্যে, যারা চাচ্ছিলেন রেগুলার ফিট যেটাকে বলে আর কি। আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা রাখবো।
আচ্ছা ভাই,
এটা একটু কোয়ালিটি না, এটা আপনার কোয়ালিটি ফুল।
এক হাজার বেশি হয়ে যায় ভাই, এক হাজার বেশি হয়ে যায়, নয়শো করে দেন, নয়শো করে দেন।
আচ্ছা আচ্ছা নয়শো টাকা করে দিলাম।
আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে ইনশাল্লাহ।
এগুলো কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, আপনার মাস্টার কপি না, এগুলো হচ্ছে গিয়ে এক্সপোর্টের প্রোডাক্ট।
এগুলো অরিজিনাল একবারে এক্সপোর্টের, ঠিক আছে, এটা এটা সাইজ দেওয়া যাবে তিরিশ থেকে।
আর কি। তো অনেকে বলেন আপনারা কমেন্টের মধ্যে যে ভাই দাম অনেক বেশি, আমরা তো চারটা এক হাজার পাঁচটা এক হাজার দিয়ে কিনি। আসলে ওই ধরনের প্রোডাক্ট না, যারা কিনা নিয়মিত নূরজাহান মার্কেটে আসেন তারাই আসলে এগুলা বুঝবেন যে
জিনিস কোয়ালিটি জিনিস কোয়ালিটি ভালো দেবো ইনশাল্লাহ আপনার। এই আরেকটা আছে, এটা এটা আঠাশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে?
এই কালারটা তো অনেকটা সুন্দর একটা কালার, ডার্টি ওয়াশের মধ্যে।
অনেক সুন্দর, হ্যাঁ ডার্টি ওয়াশ বলি আমরা আর কি। এটাও সাইজ দেওয়া যাবে, এটাও প্রাইস পড়বো সেমই, ঠিক আছে, নয়শো টাকা পড়বে, ঠিক আছে।
কত? নয়শো টাকা না? আচ্ছা ওকে, এটা যারা কিনা লাইট কালার চান, হ্যাঁ
এই আরেকটা আছে অফ হোয়াইট কালার, হ্যাঁ হ্যাঁ লাইট কালার, এটারও আপনার সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে এটা আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে?
আটত্রিশ পর্যন্ত হবে, আঠাইশ থেকে।
হ্যাঁ আটত্রিশ পর্যন্ত। যারা কিনা এটার প্রাইসও সেম রাখতে পারবো।
এটার প্রাইস কত দিচ্ছেন?
আচ্ছা যাক, নয়শো না, এটা আটশো টাকা।
নয়শো,
যাক, যে যা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আটশো।
এর একটা প্রোডাক্ট আছে, এটার মাঝে আপনার দেওয়া যাবে, ঠিক আছে, ইয়া বত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ, হ্যাঁ ন্যারো শেপের মাঝে যারা কিনা ন্যারো চাচ্ছেন, ন্যারো, হ্যাঁ রব, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নেন, হোয়াটসঅ্যাপ করে দেন, ঠিক আছে।
এটা হলো ন্যারো শেপের মধ্যে, এটা ব্যাগই না, না? আর এটা হচ্ছে র শেপের, যারা র পছন্দ করেন তাদের জন্য এটা। আচ্ছা ওকে, এটার প্রাইসটা
এটার প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা না সাতশো করে দেন আপনি, বেশি হয়ে যায়।
না না এটা আটশো, আটশো, আটশো ভাই, আচ্ছা যাক সাতশোই, ঠিক আছে।
না না, এটা সাতশো, ঠিক আছে, ফাইনালি সাতশো।
এ আর একটা আছে অ্যাশ কালার, এটার মাঝেও সাইজ দেওয়া যাবে, ঠিক আছে, এটার মাঝে সাইজ দেওয়া যাবে তিরিশ থেকে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
অ্যাশ কালার যারা পছন্দ করেন তাদের জন্য এটা। আচ্ছা ওকে, এটা হচ্ছে বেগি না, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
যারা কিনে নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর এটার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের ভাই।
এটা হ্যাঁ কাপড়টা ভালো, জিন্স কাপড়ের মধ্যে এটা।
এ আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে র কালার, ঠিক আছে, এটা আরো বেগি, হ্যাঁ হ্যাঁ এটা যাদের অনেক বেগি লাগবে তারাই নিতে পারবেন।
এটা র কালারের মধ্যে না, এটা বেগিটা বেশি,
এটা হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
এটা বেগিটা বেশি। আচ্ছা ওকে, এগুলো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট তো না?
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই, কোনো লোকাল প্রোডাক্ট নাই আমার কাছে। লোকাল প্রোডাক্ট দেওয়া যাবে কিন্তু অন্য কিছু এগুলো হবে না ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে বেগি
এই আরেকটা আছে, এটাও অনেক অনেক সুন্দর, হ্যাঁ এটা ব্ল্যাকের মাঝে, এটা এটাও বেগি, ঠিক আছে, এটা সিক্স পকেট, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা আঠাশ থেকে সাইজ হবে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আটত্রিশ চল্লিশ পর্যন্ত হবে।
হ্যাঁ যারা যাদের কিনা লাগবে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দেন,
আচ্ছা ওকে, ওকে প্রাইসটা বলে দিলে না তো ব্ল্যাকটা?
ঠিক আছে। প্রাইস প্রাইস সেম প্রাইসে রাখা যাইব, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই কালারটা তো অনেকটা সুন্দর কালার,
এই আরেকটা আছে, এটাও অনেক সুন্দর কালার, এটার মাঝে সাইজ দেওয়া যাবে তিরিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত, এটারও হ্যাঁ হ্যাঁ আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ এটাও আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনারা আগে যদি আপনার ডেলিভারি চার্জটা যদি দিয়ে দেন তারপরে আপনার দেখা গেছে অর্ডারটি কনফার্ম হবে, ঠিক আছে।
আর কারণ প্রোডাক্ট অ্যাভেলেবেল,
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে দেন। এটা হচ্ছে আরো বেগি, ঠিক আছে, এটা ব্ল্যাক অ্যাশের মাঝে, হ্যাঁ এটাও এটাও অনেক ট্রেন্ডিং একটা কালেকশন, ঠিক আছে।
আরো বেগি না, ব্ল্যাক অ্যাশ।
এটা অরিজিনাল জিন্স ফ্যাব্রিক্স, ঠিক আছে, ব্ল্যাক অ্যাশ,
এটা তো মনে হয় এই পাশে তো এই পাশে মাপ দিলে তো মনে হয় অনেক হবে, আপনার বিশ হবে, বিশ হবে, হ্যাঁ অনেক বেগি এটা।
হ্যাঁ হ্যাঁ বিশ হবে, বিশ নিচে বিশ হবে লেন্থ। তো যাদের লেন্থ মানে লম্বা হাইট ভালো তারা একমাত্র নিতে পারেন।
আর
এটা অরিজিনাল এইচ এন এম এর, ঠিক আছে, অরিজিনাল এইচ এন এম এর প্রোডাক্ট, ঠিক আছে।
এইচ এন এম এর প্রোডাক্ট এটা। আচ্ছা
এটাও সিক্স পকেটের, হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস সেমই নয়শো টাকায় রাখতে পারবো, ঠিক আছে।
সিক্স পকেটের মধ্যে না, এটার প্রাইস সেম না? আচ্ছা ওকে,
এই আরেকটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ জিন্স কালারের মাঝে এটা হচ্ছে সেমি ব্যাগি আর কি, এটা সিক্স পকেটের, ঠিক আছে।
সুন্দর একটা কালার, জিন্স কালারের মধ্যে এটা সেমি ব্যাগি, হ্যাঁ সিক্স পকেটের না?
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করেন, ঠিক আছে, দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
এখন কিছু কার্গো জগার্স দেখাবো, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে, হ্যাঁ কার্গো জগার্স, যার যেটা লাগবে, ঠিক আছে, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে দেন, ঠিক আছে।
কার্গো জগার্স না? আচ্ছা ওকে, আচ্ছা ওকে। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে জগার সিস্টেম, ঠিক আছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
অ্যাশ কালারের মাঝে খুবই সুন্দর, ঠিক আছে, যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে।
এটার হচ্ছে লেবেলটা নাই,
লেভেলটা নাই, এক্সপোর্ট তো ভাই লেভেল থাকে না অনেক সময়, হ্যাঁ কেটে রেখে দেয়।
হ্যাঁ লেবেল অনেক সময় কেটে রেখে দেয় আর কি।
আর এগুলোর সাইজ, হ্যাঁ এটা সিমিলারই।
আচ্ছা ওকে, এগুলো কি সবই সিমিলারই?
আচ্ছা প্রাইসটা আমি বলে দিব সবগুলাই, ঠিক আছে।
আচ্ছা হুম, এটা হচ্ছে কি আপনার মাস্টার কালার বা off white colour ধরতে পারেন বা গিয়া কালার ধরতে পারেন, যে যে কালারটা ধরে খুশি থাকেন।
এটা master colour, off white colour,
আর এই যে এটা হচ্ছে গিয়া এটা, আর এটা
এটা হচ্ছে আপনার কটন ওয়ান আর কি ব্র্যান্ডের নাম, তো এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে।
কটন ওয়ান, হ্যাঁ আচ্ছা কটন ওয়ান এর এটা বত্রিশ কমন না?
হ্যাঁ বত্রিশ কমা সব সাইজে আছে ভাই, তিরিশ থেকে আপনার এটা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এ আর একটা আছে, এটা অলিভ কালার, অনেক সুন্দর একটি কালার, ঠিক আছে।
আচ্ছা এটা হলো অলিভ কালারের মধ্যে না? হ্যাঁ অলিভ কালারের মধ্যে, এটা আগের ভিডিওতে মনে ছিল না, প্রোডাক্টটা বিক্রি হয়েছে এটা।
আমাদের হ্যাঁ আগের ভিডিওতে ছিল এটা, আমাদের হিউজ পরিমাণ মাল আছে, যারা কিনা হোলসেল নিতে যাচ্ছেন হোলসেলেও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটার সাইজ হবে আঠাশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের সিক্স পকেট জগার্স, ঠিক আছে, এটাও দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত সাইজ হবে না? আচ্ছা ওকে,
এর একটা আছে, এটা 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 কালো, ঠিক আছে, এটা কালোর মাঝে, হ্যাঁ ফেড কালো আর কি, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই।
হুম কালো না? হ্যাঁ এই যে লক দেওয়া আছে দেখা যায় অরিজিনাল এক্সপোর্টের।
এটা হবে আপনার আঠাশ থেকে আপনার সাইজ দেওয়া যাবে মনে করেন ছত্রিশ আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ যারা কিনে নিতে যাচ্ছেন, আর সবগুলোর প্রাইস কিন্তু সিমিলারই, ঠিক আছে।
ছত্রিশ আটত্রিশ পর্যন্ত হবে। সিমিলার। কত করে দিচ্ছেন?
আমরা আমাদের শপে মনে করেন তেরোশো চোদ্দশো টাকা আমরা দাম বলে, তারপর দেখা গেছে বারোশো টাকা বা এগারোশো টাকার মধ্যে আমি সেল করি, ঠিক আছে। আপনারা যদি অনলাইন থেকে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার হলে বেশি হয়ে যায় ভাই, একটু কমে টমে দেন।
ভাই আমাদের শপে তো আরো বেশি সেল করি, যাক আপনার ভিউয়ার্সদের জন্য আমি আরো একশো টাকা করে কম রাখবো, নয়শো টাকা, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা ওকে ঠিক আছে, পারলে আরো কমে রাখবেন।
ঠিক আছে যারা ওকে ওকে ভাই আপনার এটা বলতে হবে না, ঠিক আছে।
ঠিক আছে।
এ আরেকটা আছে কেমো প্যান্টের, এটাও আপনার সাইজ, হ্যাঁ এটাও আপনার সাইজ আছে কয়েক পিস, ঠিক আছে।
ক্যামো প্রিন্টার, হ্যাঁ
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে। কেমো প্রিন্টের এটা অনেক সুন্দর, এটা আমারই পড়তে মন চায় জানেন।
আসলে কালারটা কিন্তু আনকমন একটা কালার,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর এটা, এই কালারটা কিন্তু ফেড হবে না, যেমন আছে এমনই থাকবে।
মূলত গ্রিন কালারটা হয়, এটা কিন্তু ঘিয়া কালার।
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল কেমো প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার এটা এটা কিন্তু আপনার প্রাইসটা পড়বে, ঠিক আছে, অনলি এক হাজার টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলে হবে। এক হাজার না নয়শো করে দেন, সব সিমিলার করে দেন।
আচ্ছা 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 সেম সেম দিয়ে দেবো, যাক।
আচ্ছা সেম করে দেন, একটার জন্য আটকে রেখেন না।
এই আরেকটা আছে, এটা হচ্ছে অরিজিনাল টাইম জোনের, ঠিক আছে, যারা কিনে নিতে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল টাইম জোনের, ঠিক আছে।
টাইম জোনের না, টাইম জোনের।
এটাও জগার্স সিক্স পকেট, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, এটা সাইজ তো অ্যাভেলেবেল। আর এটা কিন্তু এসিড ওয়াশ বলে আপনার,
এটা আপনার বত্রিশ থেকে, আমার কাছে যেটা সাইজ আছে বত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া।
চল্লিশ পর্যন্ত সাইজ হবে এটার।
হ্যাঁ হ্যাঁ যাদের বিগ সাইজ লাগবে আমাকে নক দিয়ে আপনি এ করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, কারণ গার্মেন্টস এর প্রোডাক্ট গুলো তো সবচেয়ে বেশি বড় বড় কোমরেরই হয়।
হ্যাঁ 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 গার্মেন্টস এর প্রোডাক্ট গুলো আরো কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট গুলো দেখতে পারেন।
আচ্ছা
এই যে এই আর একটা আছে, এটা কালো, হ্যাঁ অনলি অনসন্সের, এটা হচ্ছে আপনার তিরিশ থেকে সাইজ হবে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
অলিয়নসনের না, চল্লিশ পর্যন্ত হবে।
হ্যাঁ চল্লিশ পর্যন্ত, এটাও জগার্স, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এ আরেকটা আছে, এটা এটাও আপনার ওই যে কালোর মাঝে আর কি গ্রিন, মানে কন্ট্রাস্ট কালার সুতা আর কি, হ্যাঁ র কালার আর কি, র ডিপ র আর কি।
এটা র কালার বলে, ডিপ রটা যেটা, মানে একদম ব্ল্যাক টাইপের, সিক্স পকেটের মধ্যে না, কার্গো জগার্স।
এটা সিক্স পকেটের। হুম হুম যার যেটা লাগবে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এর একটা আছে, এটা অলিভ, লাইট অলিভ আর কি, যার কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে।
হুম হুম
এটাও joggers, six pocket joggers.
joggers. আচ্ছা ওকে।
ওকে, এ আর একটা আছে off white colour, off white cream আর কি, ঠিক আছে।
off হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন আর কি, হ্যাঁ।
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, পার পিস নয়শো করে,
যার হ্যাঁ পার পিস নয়শো টাকা করে। এখন কিছু বেগি কট কাপড় দেখাবো, ঠিক আছে। এটার সাইজ হবে আপনার বত্রিশ থেকে শুরু হবে চল্লিশ বিয়াল্লিশ, যাদের লাগবে নিতে পারবেন, ঠিক আছে।
বত্রিশ থেকে শুরু।
এটা হচ্ছে ব্যাগি, ব্যাগি, হ্যাঁ যারা চাচ্ছিলেন নিতে পারেন, ঠিক আছে।
এটা হচ্ছে কট কাপড়ের মধ্যে যারা চাচ্ছিলেন, হ্যাঁ তাদের জন্য এটা কট কাপড়ের মধ্যে।
এটা এই কাপ কালার, কালারটা বলে না, হ্যাঁ ছায়েশ, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যাশ কালার, ছাই অ্যাশ, ছাই অ্যাশ কালার এটা।
এ আরেকটা আছে, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ খুবই বেগি, এটা হচ্ছে অ্যাশ কালার,
আর এটা কিন্তু নিচে খুবই বেগি আপনার। হ্যাঁ, এটা হলো অ্যাশ কালারটা, এটা ওটা ছিল সুরমা অ্যাশ, এটা হলো গিয়ে অ্যাশ, লাইট অ্যাশ। দুইটা দুই কালার কিন্তু, এক কালার ভাইবেন না, বেগিটা।
এটা ব্যাগি, ব্যাগি, হ্যাঁ এটা স্ক্রিনশট দিয়ে নেন।
হ্যাঁ আচ্ছা ওকে,
এগুলো এক হাজার টাকা করে সেল করে আটশো টাকা রাখবো ফিক্স।
আটশো টাকা, আরো পঞ্চাশ কমে রাখেন আপনি।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ আরেকটা আছে, এটা হচ্ছে আপনার জগার্স, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো জগার্স, এটা হলো কট কাপড়ের মধ্যে জগার্স না?
জি কট কাপড়ের জগার্স, যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা ওকে,
এটার একটা কালারই আছে, হ্যাঁ অনেক সুন্দর কালার ভাই, যে কেউ যে কেউ পরবেন ভাল লাগবে ভাই।
কালারটা কিন্তু অনেক সুন্দর এটা। এটা তো সাইজ আছে তো নাকি?
হ্যাঁ সাইজ এটার আপনার বত্রিশ থেকে আপনার আটত্রিশ চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, হ্যাঁ এক্সপোর্টের তো।
চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা ওকে। হুম,
এখন কিছু লোকালের মাঝে দেখাবো, ঠিক আছে। এগুলো হচ্ছে জি স্টার ব্র্যান্ড লেখা আর কি, তো খুব হ্যাঁ হ্যাঁ মাস্টার কপি যেটা এক গ্রেডের, অনেক সুন্দর।
এটা লোকাল প্রোডাক্ট, মাস্টার কপি যেটাকে বলে, মাস্টার কপি হলে কিন্তু এ গ্রেডের মাল এটা। হ্যাঁ,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে। এটা সিক্স পকেটের মাঝে, এটা হচ্ছে সেমিনারও ফিটিং আর কি, ঠিক আছে।
সিক্স পকেটের মধ্যে, সেমিনারও ফিট না?
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার প্রাইসটা আমি বলে দেই, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এটা যদি নেন আপনার যে কয়টা দেখাবো এখানে চার পাঁচটা কালার আছে, এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা ভাই।
হুম, এক হাজার টাকা, এক হাজার হলে বেশি হয়ে যায় ভাই।
এটা আসলে কিনা বেশি, ঠিক আছে, লোকাল প্রোডাক্ট তো।
হ্যাঁ
এগুলো আপনি আমাদের শপ থেকে যদি নিতে চান তাহলে আপনি বারোশো টাকা আমি প্রাইস বলি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
গেজাগেজি করে বা কথা বলে, ঠিক আছে, তারপরে মনে করেন আমি এক হাজার টাকায় ফিক্স বিক্রি করি। যাক আপনার ভিডিওর জন্য নয়শো টাকা রাখবো, হ্যাঁ নয়শো টাকা রাখবো আপনার ভিডিও দেখলে, ঠিক আছে।
নয়শো করে রাখবেন। আচ্ছা আচ্ছা ওকে,
এটা সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, হ্যাঁ ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত পড়তে পারবেন।
ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত হবে।
আর অনেক সুন্দর ফিটিংস হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
যার যেটা লাগবে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নেন। এটা হচ্ছে কালো, কালোর মাঝে অনেক সুন্দর, ফ্যাব্রিক্স অনেক ভালো ভাই।
কালো জি স্টার।
এগুলা কালার গ্যারান্টি ভাই, এগুলা কালার কালার কস্ট কিছু করতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, মানে একদম গার্মেন্টস বডি দিয়ে বানানো এটা, এই জন্য এটা প্রাইসটা বেশি। হ্যাঁ
আর আপনার ভিউয়ার্সদের ভিউয়ার্সদের জন্য আমি অনেক কম রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আমাদের শপে আসলে এগারোশো বারোশো টাকা করে সেল করি, ঠিক আছে। যার যেটা লাগবে নিয়ে নেন। এটা অলিভ কালার, এটাও অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা তো আসলে অনেক একটা সুন্দর কালার, আনকমন কালার।
এটা আপনার তিরিশ থেকে সাইজ হবে ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত।
আবার চাইলে আপনি এখানে বেশি হলে আপনি কমে রাখতে পারবেন, ওই সিস্টেমও করা আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকে মনে করেন হ্যাঁ এই যে নিচে জগার সিস্টেম চাই, ওই ওই হিসাবে মনে করেন এটা জগার্সও করতে পারবেন, অনেক সুন্দর।
হুম আচ্ছা ওকে, থ্রি।
আমার এই বেসিকলি ভালো লাগে। যারা কিনা ঠিক আছে একটু এক্সক্লুসিভ এবং কালারফুল পড়তে চান তারাই নিতে পারেন। এবং আমাদের কোয়ালিটি অনেক ভালো। নূরজাহান মার্কেটে আসলে আপনি যারা কিনা নূরজাহান মার্কেটে শপিং করে, ঠিক আছে, তারাই একমাত্র জানে যে এই প্রোডাক্টগুলো কেমন, ঠিক আছে। অরিজিনাল এক্সপোর্ট এবং এক্সপোর্টের মাঝে লোকাল যেগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো হয়, আর এই জন্য কিন্তু আমাদের নূরজাহান মার্কেট এত ফেমাস, ঠিক আছে।
হুম জি,
সো কেউ বার্গেনিং করবেন না, আর যে প্রাইসটা বলে দিছি, ঠিক আছে, নয় নয়শো টাকা, ঠিক আছে, ওইটাই কিন্তু ফিক্সড, ঠিক আছে।
ওটাই ফিক্সড, কমে রাখেন না।
হ্যাঁ ওইটাই ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা চেষ্টা করেন কমে দেওয়ার জন্য ভিউয়ারদের জন্য।
আপনার যদি শপে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আমরা এগুলো কত করে সেল করি। আপনার ভিডিওর, তারেক ভাইয়ের ভিডিওর জন্য কিন্তু আমি অনেক কম দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
সো যাদের যেটা লাগবে স্ক্রিনশট দেন, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এ আর একটা প্রোডাক্ট আছে, এটার এটাও অনেক সুন্দর, ঠিক আছে,
আচ্ছা ওকে, অনেক সুন্দর। হ্যাঁ অলিভ কালার, ওটা হচ্ছে কি লাইট অলিভ, এটা হলো ডিপ অলিভের মধ্যে। এটা যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনশট দিয়ে নেন।
মূলত এটা কালার চারটা।
হ্যাঁ চার পাঁচটা কালার আছে।
আচ্ছা ওকে,
ওকে, এখন কিছু ভাইরাল কালেকশন দেখাবো যেগুলো মনে করেন কারো কাছে পাইবেন না, ঠিক আছে, আমার কাছে একমাত্র পাইবেন নূরজাহান সুপার মার্কেটে আসলে। সো দেখানো স্টার্ট করি, ঠিক আছে। খুবই সুন্দর কালারগুলো, অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে এইট পকেটের মাঝে, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কালার, হ্যাঁ গ্যাবার্ডিং স্টাইলের।
এইট পকেটের মাঝে না, গ্যাবার্ডিনের স্টাইল। হ্যাঁ আমি আসলে জিন্সের মধ্যে দেখছি, গ্যাবার্ডিনের মধ্যে দেখি নাই।
এটা হচ্ছে আপনার ব্যাগি, ব্যাগি আর কি, বুঝছেন। আবার কেউ বলে না এটা সেমি ব্যাগি, ঠিক আছে, একবারে একবার ফুল ব্যাগি, ঠিক আছে।
হ্যাঁ সেমি ব্যাগি না, ফুল ব্যাগি।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা ওকে
আর এটার প্রাইস পড়বে আপনি বারোশো টাকা, আপনার ভিডিওর জন্য অনলি এক হাজার টাকা, যান না, আচ্ছা যাক, ঠিক আছে, নয়শো টাকা, ঠিক আছে।
বাই এক হাজার না নয়শো টাকা, নয়শো, নয়শো করে দেন।
এটার মাঝে দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা না তিনটা কালার হবে, আরেকটা হবে ব্ল্যাক, ঠিক আছে।
দুইটা কালার হবে না, তিনটা ব্ল্যাক হবে না, এইট পকেটের মধ্যে, একদম পায়ের নিচে।
এটাও এইট পকেটের, ঠিক আছে। এটা বেগি, অনেক সুন্দর কালার, হ্যাঁ খুবই সুন্দর।
কি সুন্দর প্রিমিয়াম কালেকশন। এই কালেকশন গুলো শুধু ভাইদের কাছে আসলেই পাবেন।
যাদের কিনা যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আরেকটা আছে, এটা হচ্ছে সিক্স পকেট, এটা হচ্ছে আপনার সেমি বেগি, ঠিক আছে, সেমি বেগি, এটা অ্যাশ কালার, অনেক সুন্দর কালারটা।
সেমি ব্যাগি, এটা দেখতেই দেখা যাচ্ছে। আচ্ছা
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার প্রাইসও পড়বে সেম, ঠিক আছে, নয়শো টাকা, ঠিক আছে।
সেম নয়শো টাকা না? আচ্ছা ওকে, ওই যে ওটারই ব্ল্যাকটা, সামনে চেইন আছে, এইট পকেট, নিচে পকেট আছে, খুব সুন্দর।
জি, এ আরেকটা আছে ওই যে, হ্যাঁ ওইটারে আপনার ব্ল্যাকটা অনেক সুন্দর, এটাও আপনার এইট পকেট, ঠিক আছে। যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন অতি শীঘ্র। এটা কিন্তু আপনার কয়েক পিস মাল আছে, এটা আপনার আঠাইশ থেকে আপনার বত্রিশ পিস, বত্রিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
কয়েক পিস, মানে আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত।
হ্যাঁ বত্রিশ পর্যন্ত, বেশি সাইজ নাই ভাই, কয়েক পিস মাল নিয়ে আসছি তো, এগুলো খুবই ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে।
হুম
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা ওকে,
তো এ আর একটা আছে, এটাও অনেক সুন্দর, এই হ্যাঁ হ্যাঁ অনেক রেমি রেমি কটন আর কি, রেমি কটন যেটা বলি আর কি, রেমি কটন, ঠিক আছে, অনেক সুন্দর।
খুব কাপড়টা ভালো, গ্যাবার্ডিনের মধ্যে অনেকে যারা পাতলা চায় তাদের জন্য রিমি কটন টাইপের আর কি। হ্যাঁ আচ্ছা ওকে,
এটাও এটাও নিয়ে নিতে পারেন, অফ হোয়াইট কালার এটা, ঠিক আছে। এটা অনলি অনলি আটশো টাকা, ঠিক আছে, অনলি আটশো টাকা।
অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু। আচ্ছা ওকে,
এটা কিন্তু বার্গেনিং করতে পারবেন না, এগুলো ফিক্স বলে দিচ্ছি, ঠিক আছে, কয়েক পিস মাল আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তো এই আরেকটা আছে, এটা অনেক সুন্দর, হ্যাঁ ব্ল্যাকের মাঝে।
ব্ল্যাকের মধ্যে
এটাও আপনার নিচে নিচে আরেকটা সিস্টেম করতে পারবেন, এটা জগার সিস্টেম করতে পারবেন, অনেক সুন্দর, ঠিক আছে।
জগার সিস্টেম করে রাখতে পারেন। হুম
যার কিনা লাগবে এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, যে যেটা সাইজ চাইবেন ওইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমাদের কাছে আছে এই প্রোডাক্টটা, আর কারো কাছে পাইবেন না, কয়েক পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আটশো করে, খুবই আরাম।
আর এগুলা কিন্তু আপনার গরমের জন্য খুবই, হ্যাঁ খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স, ঠিক আছে। যারা কিনা চাচ্ছেন নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তো এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওই যে আর্মি আর্মি প্রিন্টের ওই যে কিছু প্রোডাক্টগুলো আছে না, দেখছেন না, এই যে আর্মিরা যে কাপড়গুলো পরে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, এটা আপনি নিতে পারেন।
হ্যাঁ ওই যে দানা বডি কাপড় আর কি। হুম
এটা আপনার কয়েক পিস সাইজ দেওয়া যাবে, ঠিক আছে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, ঠিক আছে, কয়েক পিস মাল আছে, যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই আরেকটা আছে, এটাও অনেক সুন্দর, প্যারাশুট কাপড়ের, এটার সাইজ দেওয়া যাবে আপনার, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
প্যারাশুট কাপড়ের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের না? এটা নিচে আপনার ছোট বড় করার সিস্টেম আছে,
এটাও আপনার সাইজ দেওয়া যাবে, নিচে ছোট বড় করার সিস্টেম আছে, ঠিক আছে। এটা সিক্স পকেটের, যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন।
সিক্স পকেটের,
এটা অনলি সাতশো টাকা রাখবো, ঠিক আছে।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
জি, এটার সাইজ হবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত, ঠিক আছে। বড় সাইজ, সব বড় সাইজ, ওভার সাইজ, ইউরোপিয়ান বায়ারদের জন্য তো এগুলো আমাদের অনেক বড় বড় সাইজ পাইছি।
চল্লিশ পর্যন্ত, সব বড় কমন না?
এখন কিছু চেক প্যান্ট দেখাবো আর কি, গ্যাবার্ডিং এর মাঝে চেক প্যান্ট অনেক সুন্দর, ঠিক আছে।
চেক গ্যাবার্ডিনের মধ্যে না? এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা স্টেপ কাজ করার মধ্যে না?
যারা হ্যাঁ ব্ল্যাক, জি এটাকে এটা যারা নিতে যাচ্ছেন, ঠিক আছে, এটার দুইটা কালার আছে আমার কাছে, এটা হচ্ছে ব্ল্যাক আর ব্লুটা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, দুইটা কালার হবে। আচ্ছা ওকে, দুইটা কালার হবে,
যারা কিনে নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, এটার আপনার সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত।
তো এটার আমাদের শপে আসলে আপনারা এটা রেট দেখতে পারবেন বারোশো তেরোশো টাকা করে আমরা ইয়া রেট চাই, ঠিক আছে।
হ্যাঁ
সো আপনারা যারা তারেক ভাইয়ের ভিডিও দেখে আপনারা যারা নেবেন, ঠিক আছে, ওই ক্ষেত্রে রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা না, নয়শো করে দেন, আবার ওটা ধরে রাখছেন কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা দুইটা কালার।
এটার দুইটা কালার হবে, যারা কিনে নিতে যাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ
এগুলা কালার কস্ট গ্যারান্টি, ঠিক আছে, চাইনা ফ্যাব্রিক্স বলি আমরা, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা
যারা কিনা পড়তে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে, অনেক সুন্দর কালারটা,
আচ্ছা ওকে, সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার। আচ্ছা ওকে, তারপরে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে কিন্তু ভিউয়ার্সরা দেখবে না।
ঠিক আছে। এই দুইটা কালারই দেওয়া যাবে। হ্যাঁ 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 এই আর একটা, এই আর একটা আছে, এটাও হ্যাঁ অ্যাশ কালার মাঝে, এটা এটা আটশো পঞ্চাশ।
অ্যাশ কালারের মধ্যে, এটার থেকে এই কাপড়টা একটু নর্মাল মনে হচ্ছে, কাপড়টা অনেক হার্ড কাপড়।
নর্মাল নর্মাল মনে হলেও এটা অনেক ভালো একটা কাপড়, ঠিক আছে। যারা কিনে নিতে যাচ্ছেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে ফেলেন।
হ্যাঁ আচ্ছা ওকে, এটা প্রাইসটা তো মনে কম হবে, আটশো পঞ্চাশ না, এটা সাতশো করে দিন আপনি।
এটা আটশো পঞ্চাশ টাকা রাখবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার জন্য সাতশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটাও তো সেম রেঞ্জের জ্যাকিন জনস।
এ আর একটা কালার আছে, হ্যাঁ এটাও সেম রেঞ্জের, ঠিক আছে, এটাও অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক প্রিমিয়াম, ঠিক আছে।
হ্যাঁ আপনার কাছে তো গ্যাবার্ডিনও আছে না এগুলোর মধ্যে?
হ্যাঁ গ্যাবার্ডিং এর মাঝে অনেক কালেকশন আছে আমার কাছে, আমার শপে আসলে আপনারা আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ফর্মালও আছে এখানে।
এই যে এখানে ফর্মালও আছে, যার যেটা লাগবে, ঠিক আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে আমার কাছে।
হ্যাঁ গ্যাবার্ডিনের মধ্যে আপনার লোকালও আছে, এক্সপোর্টেরও আছে, যে যেটা পরে নক দেন ভাইদেরকে।
হ্যাঁ এক্সপোর্টও এক্সপোর্টও দেওয়া যাবে, ঠিক আছে, লোকালও দেওয়া যাবে, ঠিক আছে। ব্ল্যাক যাদের লাগবে ব্ল্যাকও দেওয়া যাবে। তো আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ছিঁড়া প্যান্ট, ঠিক আছে, যাদের কিনা ছিঁড়া প্যান্ট লাগবে, ঠিক আছে, পাঁচ ছয়টা ছেঁড়া প্যান্ট আছে, ঠিক আছে, ডিজাইনের সবগুলাই দেওয়া যাবে।
আচ্ছা ওকে, হুম, ডিজাইন,
আর স্ক্র্যাচ লাগলে স্ক্র্যাচও দেওয়া যাবে, সিম্পলও আছে, ঠিক আছে, সিম্পলের মাঝে দেওয়া যাবে।
হ্যাঁ
যাদের কিনা লাগবে, ঠিক আছে, ইনবক্স করবেন, আমি সবগুলাই দিয়ে দিব, ঠিক আছে। আর একটা প্যান্ট আমি দেখায় দেই, ঠিক আছে, ছেঁড়া প্যান্টের মাঝে অনেক প্রিমিয়াম, ঠিক আছে, অরিজিনাল কিন্তু এটা অরিজিনাল স্মোকের, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল স্মোকের, হ্যাঁ
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে। স্টাইলিশ কিন্তু প্যান্টটা, আমার নিজেরই পরতে মন চায় জানেন, মন চায় যেন পরে মনে করেন ডেটিং এ যায়, কিন্তু ভাই কপালে নাই কেউ, ঠিক আছে।
হ্যাঁ, এটা আচ্ছা ওকে, এটার প্রাইসটা
আচ্ছা ঠিক আছে, যাক, এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা,
আপনার আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা রাখবো ভাই, এর নিচে কিন্তু হবে না, এটাই ফিক্সড প্রাইস, ঠিক আছে।
পঞ্চাশ টাকা আরো কমিয়ে দিন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি সব ভিডিওতে মনে করেন দেখা গেছে পঞ্চাশ টাকা একশো টাকা কমায় দিতে বলেন। আচ্ছা যাক, আপনার ভিউয়ার্সদের জন্য পঞ্চাশ টাকা কম রাখবো, ওকে ঠিক আছে।
আচ্ছা ওকে,
আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার রকিজের, ঠিক আছে, এটাও অনেক সুন্দর, ঠিক আছে, এই কালারটাও অনেক সুন্দর, এটাও আমাদের অনেক চাহিদা, ঠিক আছে, ব্ল্যাক অ্যাশ, এটা এটাও এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
রকিজের, হুম, ব্ল্যাক অ্যাশের মধ্যে, হ্যাঁ
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে। এটা সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ, এটাও সেম প্রাইসে রাখা যাবে, ঠিক আছে।
আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। আচ্ছা ওকে, নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ না, এক হাজার টাকা ভাই, এটা না না, এটা রকিজের প্যান্ট, ঠিক আছে, এটা আমরা মনে করেন সবচেয়ে কম দিতাছি ভাই।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, তাহলে স্মোকেট, আচ্ছা স্মোকেটটা তাহলে নয়শো পঞ্চাশ,
এটা আমাদের মার্কেটে যদি যাচাই বাছাই করেন, ঠিক আছে, আপনারা দেখবেন এই রকিজের এই প্যান্টটার মাঝে আপনার বারোশো টাকার নিচে কেউ দিব না ভাই, যেখানে আপনি অনলাইনে যেখানে যাচাই বাছাই করেন, এগুলো কিন্তু কম দিবে না, ঠিক আছে। এর একটা কালার আছে সেম সেম ব্র্যান্ডেরই, ঠিক আছে, এটাও অনেক সুন্দর।
মানে খুব সুন্দর প্রিমিয়াম কাজ করার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা আঠাশ থেকে সাইজ হবে ছত্রিশ পর্যন্ত, যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে।
ছত্রিশ পর্যন্ত লাগবে। এটা হচ্ছে কি ন্যারো ফিডের।
এটাও সেম প্রাইসে রাখবো ভাই, কেউ বার্গেনিং করবেন না, এটা শুধু তারেক ভাইয়ের ভিডিওর জন্য আমি কিন্তু অনেক কম রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এগুলা কিন্তু আমাদের শপে আসলে বারোশো তেরোশো টাকার নিচে কেউ নিতে পারবেন না, ফিক্সড প্রাইস লাগানো আছে এগুলা, ঠিক আছে।
আচ্ছা
তো আরো কিছু একবারে প্রিমিয়াম যেগুলো একবার আসছে, ঠিক আছে, একবারে ঈদকে ঘিরেই কিন্তু এই কালেকশন গুলা, এগুলা ঈদের সময় আমাদের কাছে পাইবেন, ঠিক আছে, অনেক সুন্দর।
আমেরিকান ইগলের মধ্যে এখানে লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আমেরিকান ইগলের, হ্যাঁ অরিজিনাল না, এটা কিন্তু মাস্টার কপি, ঠিক আছে, এটাও আপনারা নিতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা হুম হুম
আর এটার প্রাইস পড়বে আপনার এমনিতে আমাদের শপে আসলে এক হাজার টাকা, আর অনলাইন থেকে যদি আমাদের নেন তাহলে এটা রাখতে পারবো আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা না আটশো করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর জন্য আটশো টাকা, ঠিক আছে। আরেকটা প্রোডাক্ট হবে, এটাও অনেক সুন্দর, এটা একবার এই যে এরকম প্যাকেজিং করা আসে, ঠিক আছে, অনেক সুন্দর, হ্যাঁ একবারে ইনটেক, ঠিক আছে।
ইনটেক, হুম
এই প্রোডাক্টটা অনেক সুন্দর, তো ভিউয়ার্সদেরকে দেখায় দেই, প্রোডাক্টটা অনেক সুন্দর, দেখেন কালারটা কি জোস, ঠিক আছে।
হুম জিন্স কালারের মধ্যে খুব সুন্দর কালার।
এটা আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, একবারে খুবই প্রিমিয়াম, দেখেন একবারে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে পিটার ইংল্যান্ড, ঠিক আছে, অনেক সুন্দর কালারটা, ঠিক আছে।
হুম পিটার ইংল্যান্ডের না? আচ্ছা ওকে,
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে। এটা আঠাশ থেকে সাইজ হবে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
যাদের কিনা লাগবে প্রাইস পড়বে এটা অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
প্রাইস এক হাজার না নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর জন্য নয়শো পঞ্চাশ টাকা। আর আরো প্রোডাক্ট আছে, আপনারা শপে আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক প্রোডাক্ট ভাই।
আচ্ছা ওকে, হুম হিউজ পরিমাণ
আপনার কি পরিমাণ প্রোডাক্ট লাগবে, আপনি যদি চান আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন কিন্তু, ঠিক আছে, হোলসেলে নিতে পারবেন, অনেক কম রাখবো।
ব্যবসা করতে পারে।
আপনারা চলে আসেন আমাদের শপে, ঠিক আছে। এটা হচ্ছে নূরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলায় তিরিশ নাম্বার শপ, দালুক, ঠিক আছে। যারা কিনা নিতে যাচ্ছেন, ঠিক আছে, চলে আসেন হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জারে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।